পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ঝড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ঝড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায়ে লড়তে হবে সবকে বলো এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো জিহাদের তাকবিরে ফের জাগরে যুগের বীরসালাহ উদ্দিন ইহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন ছুটে আয় বিন কাসিমার গজ নবী ঘোরির মতো সব বীর কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর তোলো তকবীর তোলো তকবীর তোলো তকবীর তোলো তকবীর Tolo takbir, look takbir, me, takbir, not takbir, at takbir, do takbir, look takbir, me, takbir, not takbir, at takbir, do takbir. এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র যানবাজ ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র যানবাজ ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব এদিকে ঝরছে বোমায় লক্ষ্য মাসুম অবুজ শিশুর প্রাণ ওদিকে বিশ্বমড়ল সংঘোষণায় হিউম্যানিটির গান জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাক না দল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল জাগরে তুর্কি আরব বঙ্গমালয় না দল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল এ লড়াই ঘটবে ভীষণ চলছে মিশন ওই শিবিরে কেন হায় যাগছ না দুর্বার গতিতে চলছ ধীরে জাগো অর্থে জাগো অস্ত্রে জাগো ঐক্যে জাগো আজ সব রুখ বিশ্বের বুকে মুসলিম বিনাশের উদ্ধত উৎসব জ্ঞান বিজ্ঞান বুঝে নাও শক্তি বাড়াও তথ্য প্রযুক্তি গণমাধ্যম গড় দুশ্মন শিবিরের দুর্গে ধরা উচিত তোল তক বীর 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 তোল বীর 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 do tak billo tak billo tak billo tak billo tak billo tak tak billo tak tak পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও ওরা সব এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও ওরা সব এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল কত আর দেখবে মায়ের বুক ফাটা নাথ বনের অশ্রুজল পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি দ্রোহের সুর তুলে আজ গুনগুনিয়ে পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এ ডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি দ্রোহের সুর তুলে আজ গুনগুনিয়ে এ আওয়াজ ইসরাফিলের সিংহা হয়ে বাজবে শেষে জালিমের ভাঙবে প্রাসাদ এই আওয়াজের তীব্র রেশে ওঠ গর্জে দুনিয়ার সব মুজাহিদ মুক্তি পাগল প্রাণ বড় স্বাধীন আরাকান সিরিয়া ইরাক কেড়ে আফগান জেনে নাও ওই হিমালয় শৃঙ্গ হতেও উচ্চ ত মার্সির পহুকাল ভয় পেয়ে নয় নির্ভয়ে একদিন বাঁচো হে বীর তলতাক বির তল থাক বির তল থাক বির তলতাক বির তলতাক বির তলতাক বির তলতাক বির তলতাক বির তল থাক র তলতাক বির তলতা বির তল থাক বির তল থাকবির তলতাক বির তলতাক বির তলতাক বি। ৃথিবীর কোনা কোনায় আমার এগান্দা ছড়িয়ে। মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান্দাও দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়ায় আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো পৃথিবীর কোনায় কোনায় আমার এগান্দাও ছড়িয়ে